মানে আসনু একনা। কোনটা আছে ফের? চুলকানি হইছে নাকি কি দাদি? কালকা যাইস তো মোর বাড়ি, চুলকাই দিবা। আজ কেনে আসনু জানেন? কোন কি? আজ নিমন্ত্রণ দিবা আইছু, নিমন্ত্রণ। মানে সবার বাড়ি তো যাওয়া যাবে নাই, মানে এই না থেকে আর কি সবাইকে কয়ে দিছু। সবাই মাও মাসি যত জেঠি কাকি ছেন, সবাই বেহা খাবা যান গে সদাগরের বেটার, ভালো মন্দ পাবেন। মানে কম দামের মধ্যে খিলাবে আর কি। 10 কিলো খাসিলা করবা কইছু, ওইলা খাবেন। হ্যাঁ, সবাই যান কিন্তু। হ্যাঁ, সবার চরণে দণ্ডবত। হ্যাঁ, এবার চেংড়ালা বরযাত্রী যাবার কবা হবে। চেংড়ালা কোনদিন আগিল? এই তো মস্ত লাইন আছে। এই, সোনাবাজি, তুই গালটা কি হাত দিছি রে? বেয়া বাড়ি লাগিছে, যাবো নি? নায়িকানি দেখাবো রে, বিটি সুটা পটাবো, বিটি সুটা পটাবো। হ্যাঁ, চলে যাইছে, হ্যাঁ? তোমার জন্য থাকবে বোতল। যাবেন আর মারামারি করবেন, বুঝতে পারছেন? হারিয়ে আসবেন নাই, দুই চার ডাং দিয়ে আসবেন। আর মুই ছুকে পিছাত না, চলে যাবেন। হ্যাঁ, এবার একটা কীর্তন লাঠিন যাবো হবে, ঢোল লাঠিন। কালি হারিলা কোনদিন আছে রে? এ, তোমরা হারি নাকি কি? এ, তোমার তো হারি। তা হারিলাক হারি কি কবে, কি কবে কি? হারিলাক তো হারিয়া কয়। কি কছে কি? এ বাজনা ঠাকুর, বাবা, ঢোল বাজায় ফের ভাত খাতে ফের বাজনা ঠাকুর। তাহলে বাজনা ঠাকুর কবা হবে? আচ্ছা, বাজনা ঠাকুর মানে বেহা বাজ বাজাবা হবে, ওই সদাগরের বেটার বেহা। আমার এত না লক্ষিন্দর কান্ডার। মানে মুই হাত ধরে দেখা নি দিম, কোমরটা নাগি যাবে, ওই জন্য ঠ্যাং ধরে দেখা দিছু। হ্যাঁ, চলে যাবেন। হ্যাঁ, মানে ঢোল কতলা আছে কদি? হ্যাঁ, কতলা লাগবে? 84,000 ঢোল লাগবে, 80,000 ঢাক। আর জিন পাকা যাবে, তিন পাকা যেন জালে মাগি ছুয়া লাগে একেবারে ঝাঁক। বুঝতে পারছি? এইবার এক না কীর্তন লাঠিন দেখো, এই দেখি কীর্তন রই না আছে। আরে কীর্তনা ঠাকুর যান, মানে সদাগরের বেটার এক না অধিবাস করবা হবে, বুঝা পারছেন? তারিখটা ওই আগামী বুধবার। ভালোবাসা নিয়ে আনে, ভালো করে বিয়া হবে। আচ্ছা যান, হ্যাঁ, আচ্ছা সময় নাই। চলে যান গে, সবাই চলে যান গে, জেঠি কাকি মা মৌসি যত আছেন, দাদু কাকা, সবাই যান। এবার অধিবাস ধরো, এই অধিবাস ধরো, অধিবাস ধরো।
হ্যালো। ওরে আজি বালার গন্ধন, ওরে আজ বালার বন্ধন, অধিবাস আরে হয় ওরে। আর চম্পকের গুচ্ছ নারী হাতে লই লেহের চাইল বাতি হে। ওহে সবে মিলে দেহ তোমরা ধ্বনি আরে হয়। আর কেহ লেনি চাইলন বাতি, কেহ লেনি জলের ঘটি হে। ওহে সবে মিলে চলো তোমরা অধিবাসে আরে হয়। আহারি গঙ্গায় আইলো দুর্গা আইলো, গঙ্গায় আইলো সীত ভাইয়া হে।
ওহে সবে মিলে চলো ও তোমরা যতই দেব আর হয়। আর শিব আইলো দুর্গা আইলো, শিব আইলো ও মোর বাজি আর হায়। ওহে সবে মিলে দেহ তোমরা আর হায়। আর কেলো হাতে শিব কারো হাতে পিছন টেরি পাথর। ওহে গেল ওরে পঞ্চধ ও নিরাশালগা রামে আর হয়। আর জগত জীবন গাই বন্দিয়া নসারে পাই, ওহে গাই কবি মন সারি মঙ্গল আরে হয়।
ও বৌদিমণি,
বলো।
বৌদিমণি, দেখো বৌদিমণি, আজ তুমি এই শুভ দিনে লক্ষিন্দরকে সুন্দর করে সাজিয়ে হাসি মুখে বিদায় দাও বৌদিমণি। আমরা যে বিবাহতে লক্ষিন্দরকে নিয়ে ওজাইনগরে যাব বৌদিমণি,
ঠিক আছে, আমি হাসি মুখে বিদায় করব।
তাড়াতাড়ি করো বৌদিমণি।
মা,
বলো লক্ষিন্দর।
তোমারও চরণে মা গো করি নমস্কার, বিবাহতে যাব মা গো, আজ্ঞা দাও আমায়।
লক্ষিন্দর, এ কি বলছি বাবা?
মা, তোমারও চরণে মা গো করি নমস্কার, বিবাহতে যাব মা গো, আজ্ঞা দাও আমায়।
লক্ষাই,
মা,
লক্ষাই,
মা, তোমার চরণে মা গো করি নমস্কার। আরে বিবাহতে যাব মা, আজ্ঞা দাও আমায় মা।
লক্ষাই,
মা,
আজ আমি তোমাকে কেমন করে বিদায় দেব বাবা, কেমন করে আমি তোমাকে হাসি মুখে বিদায় করব বাবা।
মা, মা,
জানো লক্ষাই, আমার ওই পূর্বের কথা আমার মনে পড়েছে লক্ষাই।
বলো মা। মা,
লক্ষাই,
মা,
হরে তোমা কই দেখিয়ে বাবা কাপি থরে থর, বিবাহে না যাও বাচ্চা উজানি নগর।
মা, মা
আরে তোমাকে দেখি বাবা কাপি থারে
মা মা
বিবাহে না যাও বাচ্চা উজানি নগর।
মা
হরে এক পুত্র রইল মোর ভাগির কপালে,
মা মা
তোমাকে পেয়েছে বাবা ধন্বন্তরীর বরে।
মা
হে বাবা, হরে এক পুত্র রইল মোর ভাগির কপালে, তোমাকে পেয়েছে বাবা বড় তরের বলে। আমি ধরন্তরের কাছে কি করেছে জানো বাবা?
মা, এমন কি করেছো মা?
আরে ধরন্তরের সাথে বাবা করেছি কথা,
মা
বিবাহ রাত্রে বাস ঘরে মারবে মরণ। আরে ধরন্তরের সাথে বাবা করেছি কথা, বিবাহ রাত্রে বাস ঘরে মারবে। হে বাবা, তাই তাই আমি তোমাকে কেমন করে বিদায় দেব বাবা?
মা মা,
হে বাবা,
মা,
বলো বাবা।
ওই ম্যাডাম গণ বানাইছে পিতা রাখবে দারুণ তরি, কি করিতে পাবে মা গো পতারো নাগিনী।
লক্ষণ, লক্ষণ,
মা, ওই ম্যাডাম ঘর বানাইছে পিতা রাখবে ধরন তরি, আর কি করতে পাবে মা ওই পদ্মার নাগিনী গো মা।
বলো বাবা।
মা, আরে বিবাহ হতে যাব মা জননী বুঝো নয়ন জল, বিবাহ হতে যাব মা গো আজ্ঞা দেওয়া মা। মা, মা, আরে বিবাহ হতে যাব মা জননী মুছো নয়ন জল,
হে বাবা,
আরে বিবাহ হতে যাব মা, আজ্ঞা দাও আমায় মা।
হে লক্ষিন্দর,
মা,
আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেব বাবা।
মা,
হাস মুখে তোমাকে আমি বিদায় দেব বাবা। হে বস বাবা, আমি তোমাকে বিদায় দেব।
বেশ মা।
বাপরে, এমন বাজাচ্ছে হারিলা, মনে কথা মুয়ে বরযাত্রী যাচু, মনে কথা মুয়ে বিয়া করবা যাচু। তোমার ভালো বাজান মাইজি, বাজাও বাজাও। আর বৌদিমণি, লক্ষিন্দরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছো বৌদিমণি?
বলো। হ্যাঁ।
তাহলে বৌদিমণি চলো, বৌদিমণি লক্ষিন্দরকে কিছুটা পথ তুমি এগিয়ে দিয়ে এসো, কেমন?
ঠিক আছে, চলো।
এসো বৌদিমণি, এসো এসো বাবা লক্ষিন্দর।
বেশ, তাই হবে কাকুমণি।